শ্বাসকান্দর তালতলাপাড়া অতীতেও ধানের শীষ ছিল, আগামীতে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, গত 24 সালে 18 জুলাই সারা বাংলাদেশে যখন ছাত্র জনতা এক হয়েছিল, ঠিক সেভাবে সৈয়দপুর পাঁচ মাথা সৈয়দপুর শহরের ছাত্র জনতা এক হয়েছিল ভাই বোনেরা। সেই 18 তারিখ যারা এখন টাকা নিয়ে খেলা খেলা করছেন, যারা টাকা নিয়ে মানুষের ইমান কেনা বেচা করছেন, তখন তৎকালীন আমি দামি নির্বাচনের সংসদ সদস্য ছিলেন, তার এই হুকুমে তখনকার ওসি, তখনকার ইউএনও আমাদের ভাই বোনদের উপর গুলি চালিয়েছিল ভাই বোনেরা। তখন এই সিদ্দিক আমাদের ভাই বোনদের গুলি চালিয়ে আমাদেরকে আহত করেছিল। কিন্তু আমাদের নেতা অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, আমি তখন ছাত্র দলের সাবেক সভাপতি, আমার ছোট ভাই ছাত্র দলের সভাপতি আরমানকে হুকুম দিয়েছিলেন, সৈয়দপুরের ছাত্র জনতার যে প্রশাসন আক্রমণ করেছে তাদেরকে প্রত্যেকটি মেডিকেলে নিয়ে যায় চিকিৎসা করো ভাই আমার। আজকে যারা টাকা নিয়ে আসছে আপনাদের কাছে, তারা কোনো সেবা দিতে পারে নাই, আপনাদের কাছে ভোট চাইতে আসছে। আরেকটি কথা বলতে চাই, শ্বাসকান্দর নাকি অমুক মার্কার লোক থাকে, অমুক মার্কার লোক থাকে। ছোটবেলা থেকে শুনে আসছি, যখনই এখানে নির্বাচন হয়েছে বিএনপি বিজয় হয়েছে ভাই আমার। আমরা এখানে বেশিরভাগ মানুষ মুসলমান, আমার ধর্ম ইসলাম, আমাদেরকে বিক্রি করছে, কোরআন হাদিস দিয়ে বিক্রি করা হচ্ছে। বলছে নাকি রোজার পূজা নাকি এক। আপনারা কেউ কি নিজের ধর্ম দিয়ে বলতে পারবেন রোজার পূজা এক? অতএব এই ভণ্ড মৌলবীদেরকে বিতাড়িত করতে হবে, ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে বিএনপি সরকারকে ক্ষমতা আনতে হবে ভাই আমার। অতীতেও দেখেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কোন আলিম ওলামা মৌলবীদের উপর কোনোদিন অত্যাচার করে নাই। এই সরকার ফ্যাসিস্ট সরকার ৭১ তারিখ থেকে শুরু করে এই পর্যন্ত আমাদেরকে বিতর্কিত করেছে ভাই আমার। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই সৈয়দপুর বোতলাগাড়ি বিগত বিএনপির আমলে যে উন্নয়ন হয়েছে, এই কাঙ্গালপাড়া ব্রিজ হয়েছে বিএনপির আমলে। আমাদের কাজল ভাই বলেছেন কালীতলা আদর্শ বালিকা বিদ্যালয়, এটা নাকি এমপিওভুক্ত হয়েছে। আমাদের তখনকার এমপি আমজাদ হোসেন সরকার বোতলাগাড়ি স্কুলকে কলেজ করার জন্য চেষ্টা করেছিলেন, এরপর আর একটিও মাটি একটিও বালু এই বোতলাগাড়িতে উন্নয়ন হয়েছে কিনা আমি জানি না। আগামী দিনে এই বোতলাগাড়ি উন্নয়ন করার জন্য, এই শ্বাসকেন্দ্র মাদ্রাসা একাডেমি রূপান্তরিত করার জন্য বিশিষ্ট শিক্ষা অনুরাগী অধ্যক্ষ আব্দুল গফুর সরকারকে ধানের শীষ মার্কায় বিজয় করতে হবে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, গফুর সরকার জিন্দাবাদ।